নমস্কার, হেডলাইন নিউজে এই মুহূর্তে আমরা লাইভ এলাম। দেখছেন প্রচুর মানুষ ভিড় করেছে শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের, কারণ এই মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটলো। ঠিক এই মুহূর্তে শিলিগুড়ি জলপাইগুড়ি ফুলবাড়ির যে ফুল ব্যাটালিয়ন মোড়ে এই মুহূর্তে একটি দুর্ঘটনার ঘটনা ঘটেছে, যে কারণে প্রচুর মানুষ কিন্তু ভিড় করেছে। আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব কি হয়েছিল। দেখছেন ব্যাপারটা কি সবটাই আমাদের কাছে সামনে আসবে। তবে স্থানীয়দের থেকে আমরা দেখার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। এই মুহূর্তে এই দুর্ঘটনাটি ঘটছে শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের যে ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়, সেই ব্যাটালিয়ন মোড়ে দুর্ঘটনা ঘটেছে। কি ঘটেছিল সবটা আমরা জানার চেষ্টা করছি। আমরা স্থানীয়দের থেকে আগে শোনার চেষ্টা করছি কি হয়েছে।
কি অবস্থা এখন? কারো কোনো আহত?
হ্যাঁ,
ছেলেটা আহত হয়েছে?
আহত ডেটের দিকে ওর তো শেষ।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
ঘটনাটা হয়েছে ওইদিকে
শিলিগুড়িতে গাড়ি আসতেছিল আর স্টুডি, এটাও স্টুডি ছিল, দুইটা ক্রস করতেছিল, সামনে সামনে লেগে গেছে।
কি গাড়ি আসতেছিল? স্কুটি।
সিগন্যাল ওপেন ছিল, সিগন্যাল ওপেন ছিল,
সিগন্যাল ওপেন চালু ছিল,
এদিক থেকে আমি ওখানে বসা, এদিক থেকে সিগন্যাল রানিং আসতেছিল, সিগন্যাল খোলা আছে, এদিক থেকে সিগন্যাল খোলা আছে, ছেলেটা যাচ্ছে পিক আপে,
হ্যাঁ সিগন্যাল চালু ছিল।
হ্যাঁ,
অথচ ওরা দিক থেকে ঢুকছে। কিন্তু এই পয়েন্টে কোনো ট্রাফিক নেই, ট্রাফিক বসে বসে ওখানে মোবাইল ঘাটতেছে।
ট্রাফিক তো কাজ করে না, পুলিশের একটাই কাজ, ও খালি মোবাইল ঘাটে টাইম পাস করে।
এখানে কোনো ট্রাফিক পয়েন্টে নাই, এখানে নাই।
ওরা দৌড়ে
ওই সকালে পুলিশ কোনো কাজই করে না, ওই সকালে পুলিশ কোনো কাজই করে না।
এখানে আমি এখানে বসা, আমি দাঁড়ানো এখানে, এটা তো ঠিক না। ওই ছেলেগুলোর তো কোনো দোষ নেই, সিগন্যাল তো ক্লিয়ার আছে, ওরা আসতেছিল, দুইজন ছিল,
কয়জন ছিল স্কুটিতে?
দুজন ছিল, দুজন, একটা মহিলা একটা ছেলে ছিল।
আচ্ছা, দুইটা স্কুটি কোন দিকে?
একটা ওদিক থেকে আসতেছিল, যেটা রং রাস্তায় চলতেছিল, এটা সিগন্যাল খোলা ছিল, আমি এখানে
ওকে, হ্যাঁ।
ওইটাই তো রং রাস্তা,
বসা।
এই সিগন্যালটা রানিং ছিল।
এই গাড়িটা তো রং রাস্তা।
যেটা দুইজন আহত হয়েছে, এটা একজন তো মানে স্পট, ও তো কোনো সেন্সে নাই, ও মারা গেছে, আমার যত সম্ভাবনা মারা গেছে।
ছোট ছেলে না,
ছোটটা কোন স্কুটি ছিল যেটা যাচ্ছিল?
যেটা যাচ্ছিল।
এটা উঠেছিল।
এখন দেখো ও তো কোনো সেন্সে নাই, মাথায় কান দিয়ে ব্লাড দিয়ে বেরোচ্ছে নাই, কোনো সিগন্যাল ছিল না কেন?
মাথার এখানে ফেটে পুরো রক্ত বেরোচ্ছে, এখানটা পুরো দেবে গেছে, মানে খুব খারাপ অবস্থায় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ট্রাফিক পয়েন্টে
দর্শক আমরা দেখছেন যে
উনি ছিল, উনি বসেছিল, ছোট ছেলেটার কাছে উনি বসেছিল।
ওনার কি হবে,
ওনার কি হবে ওটা উনি বলতে পারবে। এই সিগন্যালটা ক্লিয়ার চালু ছিল।
এই স্কুটিতে ছিল।
হ্যাঁ, এই স্টুডিও আর ওই দুটো।
ঘটনাস্থল এখনো পড়ে রয়েছে, দেখছেন চপ্পল। এই মুহূর্তে দুর্ঘটনাটি ঘটছে শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের যে ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়, শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়, নিউ জলপাইগুড়ি থানা অধীনে একটু আগেই দুর্ঘটনা ঘটেছে। শিলিগুড়ির দিক থেকে একটি স্কুটি নিয়ে যাচ্ছিলেন, স্কুটিতে সম্ভবত দুজন ছিলেন। উল্টো দিকে ঠিক এই পথে ঠিক এইখান থেকে একজন স্কুটি নিয়ে পার হচ্ছিলেন এইখানে, তখনই এই দুর্ঘটনাটা ঘটে। স্থানীয়দের অভিযোগ সেখানে ট্রাফিক পুলিশ ছিল, কিন্তু ট্রাফিক পুলিশ থাকার পরও কিন্তু সিগন্যাল ওপেন ছিল, তারপরে কি করে এখানে গাড়ি ঢুকছে সেই প্রশ্ন কিন্তু এখানকার স্থানীয়রা তুলছেন। আমরা রয়েছি শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের ফুলবাড়ির যে ব্যাটালিয়ন মোড়, সেখানে এক মুহূর্তে দুর্ঘটনা এখনো পরিচয় জানা যায়নি। স্থানীয়রা উদ্ধার করে ট্রাফিক পুলিশের সহযোগিতায় এক স্থানীয় একটি নার্সিং হোম ফুলবাড়ি একটা নার্সিং হোমে তাদেরকে পাঠিয়েছে জখমদেরকে। দুজন জখম অবস্থা তাদেরকে পাঠানো হয়েছে। এই ঠিক একটি স্কুটি এবং আরেকটি স্কুটি রয়েছে ঠিক এখানে। এই স্কুটি আমরা স্কুটি দেখছেন দর্শক, এই সে একটা স্কুটি, যারা জখম হয়েছে স্কুটি আমার সামনের দিকে দেখানোর চেষ্টা করছি।
মেন রোডের গাড়ি তো রানিং।
এটা আসছিল আর একটা, সেটা কোথায় স্কুটিটা? এই স্কুটিটি শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি দিকে যাচ্ছিল, ঠিক ব্যাটালিয়ন মোড়ে দুর্ঘটনা। ঠিক আরেকটি স্কুটি দেখছেন যে ট্রাফিক পুলিশ নিয়ে যাচ্ছে, সেই স্কুটিটি উল্টো দিক থেকে পার হচ্ছিল, এটাই রাস্তাতে পার ক্রস করছিল, রাস্তা পার করছিল। এই স্কুটিতে কজন ছিল?
এই ছিল দুজন ছিল, দুজন।
দুজন। ওই স্কুটিতে দুজন ছিল, এটা একজন ছিল।
না না, দুটো দুটো চারটা লোক ছিল। লোক যখন ছিল, এখন একজন সিরিয়াস আছে, সিরিয়াস
এখন পর্যন্ত কয়জন জখম হয়েছে? কয়জন? দুজন হাসপাতালে নিয়ে যাবে কয়জন?
একজন নিয়ে গেছে, একজন।
আচ্ছা, সিরিয়াস আছে বাচ্চা না বড়?
ও বাচ্চা, বাচ্চা, বয়স মোটামুটি 16-17 হবে।
বয়স কত হতে পারে? 16-17। সেই স্কুটিতে ছিল।
স্কুটিতে ছিল, একটা মহিলা ছিল সাথে।
আর চালাচ্ছিল কে? সঙ্গে চালাচ্ছিল মহিলা চালাচ্ছিল?
না না, ছেলেটা চালাচ্ছিল, মহিলাটা বসেছিল। যে মহিলাটা গেল না, উনি বসেছিল,
ও ছেলে ছেলে বসেছিল, ছেলে চালাচ্ছিল, আর ছিটকে পড়ে।
ছিটকে পড়ে গেছে। ছেলেটা সিরিয়াস, ও ঠিক বলে।
দর্শক শুনলেন যে এই স্কুটিটি রাস্তা এদিক থেকে, ঠিক রাস্তা এদিক থেকে উল্টো দিকে রাস্তা ক্রস করছে, পার করছিল, এবং অন্য যে স্কুটিটা আমরা একটু আগে দেখালাম, ঠিক এই স্কুটিটি কিন্তু শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি দিকে যাচ্ছিল। স্কুটি যে ছিল সে একজন চালাচ্ছিল এবং পাশে এক মহিলা পিছনে বসেছিল। তারপরে কিন্তু দুটো স্কুটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, তারপরে মারাত্মক জখম অবস্থা তাদেরকে ফুলবাড়ির একটি নার্সিং হোমে পাঠানো হয়। আর এখন পর্যন্ত তাদের পরিচয় জানা যায়নি। শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়ে দুর্ঘটনাটা, দুটি স্কুটির মধ্যে সংঘর্ষ, যে কারণে প্রচুর মানুষ ভিড় করে গেছে এলাকায়। দেখছেন সরাসরি সেই ছবি, একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন স্থানীয়রা। তারাই উদ্ধার করে ট্রাফিক পুলিশের সহযোগিতায় ফুলবাড়ি একটি নার্সিং হোমে ভর্তি করছেন। আমরা সরাসরি হচ্ছে ফুলবাড়ি ডাবগ্রাম পুলিশ ব্যাটালিয়নের সামনে শিলিগুড়ি জলপাইগুড়ি সড়ক তথা এশিয়ান হাইওয়ের উপর একটু আগেই দুর্ঘটনাটি ঘটেছে। এই স্কুটিটি চালাচ্ছিল শিলিগুড়ি জলপাইগুড়ি দিক থেকে, শিলিগুড়ি দিক থেকে জলপাইগুড়ি দিকে যাচ্ছিল। একজন চালাচ্ছিল এক যুবক এবং বসা ছিল এক মহিলা। ঠিক এখানে দুর্ঘটনা ঘটে, দুটি স্কুটির সঙ্গে সংঘর্ষ, তাতে জখম হয়েছে দুজন। তাতে মারাত্মক এই স্কুটি যে ছিল এক যুবক, সে মারাত্মকভাবে জখম, তাকে ফুলবাড়ি একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে ট্রাফিক পুলিশের সহযোগিতা স্থানীয়রা।
ও তো মানে
ছেড়ে দিলে। এই
তখনই এই দুর্ঘটনা ঘটে।
অ্যাক্সিডেন্ট দেখে নেই আমি,
লোকটা ওদিকে ক্রস করতেছিল।
তুমি দেখছো? এই এদিকে এদিকে, কে দেখছে, কে দেখেছে?
আমি যেটা দেখছি, ঠিক আছে, একদম অবস্থা খারাপ। ছেলেটা যেটা পড়েছিল, ওর মনে করো পিছনটা পুরো ফাইটে গেছে, এই জায়গাটা প্রচুর ফাইটে গেছে। তো আমরা কি করলাম, উঠালাম। তো উঠানোর সময় ওর শরীরের মধ্যে মানে কোনো শক্তি নেই, পুরো শরীর ছেড়ে দিয়েছে। আমরা উঠাই একটা সিভিককে দিয়ে মহারাজায় নার্সিংহোমে পাঠিয়ে দিলাম টোটোতে।
আর ওই স্কুটি যে ছিল,
ওরা এক মহিলা ছিল, এক পুরুষ ছিল, তো ওরা এখানে দুজন ছিল।
আর ওই স্কুটিতে আর বাকি স্কুটি আর একটা যে পার হচ্ছিল ওটাতে কে ছিল?
ওরা তো একটা ছেলেই ছিল, ছেলেটা মহারাজা, সেই ছেলেটাই তো আশঙ্কাজনক অবস্থা রয়েছে।
সে কোথায়? যে পার হচ্ছে সে আশঙ্কাজনক, আর যে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেটার বয়স হবে মোটামুটি 17-18 বছর হবে, কম বেশি ছেলেটা।
ওর জানা গেছে কি বাড়ি কোথায় বা নাম পরিচয় কিছু?
না না, এখনো কিছু জানা যায়নি। দেখলাম আশঙ্কাজনক অবস্থায় পড়ে আছে, মানে একদম শরীরে কিছু নেই, সবকিছু ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, ওই ছেলেটার বাইক কি ওই স্কুটি ওইটা?
তাকে আমরা সেবিককে দিয়ে মহারাজে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে যে শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যাচ্ছে তার তেমন কিছু হয়নি, যে পার হচ্ছিল তারই হয়েছে।
না না, তাদের তেমন কিছু হয়নি, তারই হয়েছে, ছেলেটারই হয়েছে, 17-18 বছরের ছেলেটারই হয়েছে।
আর এই স্কুটিতে যে দুজন ছিল তার মধ্যে একজন, তার কেমন অবস্থা?
না না, তারা দুজনই ছিল, একজন স্বামী হাজব্যান্ড ওয়াইফ হবে, আর ছেলেটা একাই ছিল।
তাকেও নার্সিং নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, তাকে নার্সিং নিয়ে যাওয়া হয়েছে। এরা হাজব্যান্ড ওয়াইফ নিজেরাই টোটোতে করে নার্সিংহোমে চলে গেল।
ছেলেটা স্কুটিতে দুইজন ছিল, একজন স্কুটি চালাচ্ছিল, একজন পিছনে বসেছিল।
কোনটা, এটা না ওটা?
কি কারণে এই দুর্ঘটনা ঘটল?
মানে যে দুটা ছেলে, তো দুটা ছেলে ওই তিনবাতি মোড়ের ওখান থেকে দুটা ছেলে স্কুটি নিয়ে একটু জোরে আসছিল,
এটা হয়তো যারা ক্রসিং ছিল তাদেরই হয়তো একটু ভুল ছিল।
আসছিল, ওকে, হ্যাঁ।
এই তিনবাতি মোড়ের এদিক থেকে স্কুটি নিয়ে জোরে আসছিল। তখন আমি এখানে দাঁড়িয়েছিলাম। তিনবাতি মোড়ের ওখান থেকে দুটো বাচ্চা ছেলে স্কুটি নিয়েছিল, ওরা আসলো এখান থেকে, হাজবেন্ড ওয়াইফ মনে এখান থেকে বের হচ্ছিল, এখান থেকে বের হচ্ছিল, এই মোড়টার থেকে বের হচ্ছিল। এরা যে হাজবেন্ড ওয়াইফ স্কুটিটা বার করছে, আর ওখান থেকে যে দুটো ছেলে এসেছিল, হাজবেন্ড ওয়াইফ স্কুটিতে মারলো ধরুম করে। ধরুমকে মারার পরে স্কুটিতে যে ছোট ছেলে দুটো ছিল, পিছনে ছেলেটা সামনে পড়ছে গিয়ে ছিটকিয়ে ছিটকিয়ে পড়ার পরে ওর মুখ টুক এখানে ফেটে গেছে। তখন পিছনে যে ছেলে ওই দিক থেকে যে স্কুটিটা আসছিল, ওরা যে দুজন ছেলে চালাচ্ছিল, ওর ওই বন্ধু ছেলেটাকে উঠাতে যাচ্ছে, ওর মুন্ডিটা এরকম খালি পড়ে যাচ্ছিল। তারপরে তো দেখলাম যে আর যে এখানে ভদ্রমহিলা ছিল উনিও ওখানে কোমরে চোট পাইছে, ওনাকে উঠাতে যাচ্ছে, কোমরটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। তারপরে তো আমি আস্তে আস্তে দেখলাম আরো লোকজন আসছে, পুলিশ ব্যবস্থা ভালো, ওরা চলে আসছে। তারপরে আমি চলে গেলাম। এখন তো মনে হয় হসপিটাল নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নান্টু দাস।
আমরা শুনলাম বিস্তারিত, স্থানীয় একজন প্রত্যক্ষদর্শী জানালেন যে দুটো এই যে স্কুটিতে দেখেছেন, এই স্কুটিতে দুই যুবক আসছিল শিলিগুড়ির দিক থেকে ফুলবাড়ি দিকে, মানে শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের দিকে। তখনই এই ব্যাটালিয়ন মোড়ে যে ওই যে স্কুটি দেখেছেন, যে ব্যাটালিয়ন মোড়ে স্বামী স্ত্রী এই স্কুটি নিয়ে পার হচ্ছিল রাস্তা, সম্ভবত স্বামী স্ত্রী রাস্তা পার হচ্ছে, তখন এই স্কুটিতে গিয়ে ধাক্কা মারে, তারপরে ছিটকে পড়ে। এই স্কুটির যেমন ছিটকে পড়ে দুজন, একই সঙ্গে এই স্কুটি ছিটকে পড়ে, আর এই স্কুটির পেছনে বসা ছিল সে সামনে গিয়ে ছিটকে পড়ে, সে মারাত্মকভাবে জখম হয়। এখন পর্যন্ত তার পরিচয় জানা যায়নি। দর্শক, আমরা রয়েছি শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের ফুলবাড়ির ব্যাটালিয়ন মোড়ে। নিউ জলপাইগুড়ি থানা পুলিশ পৌঁছেছে, ইতিমধ্যে ট্রাফিক পুলিশও গিয়ে পৌঁছেছে। দেখছেন ঘটনাস্থলে। স্থানীয়দের অভিযোগ এখানে ট্রাফিক পুলিশ রয়েছে, তারপর আজকে কিন্তু সেই অর্থে ট্রাফিক পুলিশের নজরদারি সেই অর্থে ছিল না বলেই তারা জানিয়েছেন। কারণ এই রাস্তাটি
ঠিক ছিল। ট্রাফিক পুলিশের ডিউটি খুব সুন্দর পালন করেছে। পুলিশ পুলিশের ডিউটি খুব সুন্দর পালন করে, কিন্তু আমাদের দেশের যে নাগরিক তাদের কমন সেন্স থাকা উচিত। একটা যেহেতু ক্রস হয়ে আছে, এখানে গাড়িটা সবার উচিত আস্তে করে চালানো। ট্রাফিক পুলিশ এখানে সব জায়গায় বোর্ড লাগিয়ে রেখেছে, স্পিড লিমিট বেশি জোরে চালাবে না, কিন্তু ছেলে দুটো একটু জোরে চালাচ্ছিল।
ঠিক শুনলেন যে এখানে ট্রাফিক পুলিশ রয়েছে, বোর্ড লাগানো আছে, অথচ এখানে চারটি ক্রসিং রাস্তা, কিন্তু এখানে নিয়ন্ত্রণ নেই, সবাই যার যার মতো বেরিয়ে পড়ে বলে স্থানীয়দের অভিযোগ। শুনলেন সরাসরি আমাদের সেই অভিযোগ তুলছেন হেডলাইন নিউজের পর্দায়। সরাসরি রয়েছেন শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়ে। দর্শক, ইতিমধ্যে দেখছেন প্রচুর মানুষ ভিড় করছে, এখন পর্যন্ত কারো পরিচয় জানা যায়নি। এই স্কুটিতে করে দুজন যাচ্ছিল, শিলিগুড়ি দিক থেকে জলপাইগুড়ি দিকে যাচ্ছিল এবং এই স্কুটির স্বামী স্ত্রী রাস্তা পার হচ্ছিল। আমরা এখনো কারো পরিচয় জানা যায়নি। স্কুটির নাম্বার আমরা দেখালাম, কেউ যদি চিনে থাকেন আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং এই লাইভটি যদি অন্যকে দেখানোর সুযোগ করে দেন তাহলে হয়তো পরিচয় জানা যাবে এবং কোথায় কি ঘটে সেটা জানতে পারবেন। তারা পরিচয় কি, তাদেরকে কোথা থেকে কোথায় যাচ্ছিল সবটাই কিন্তু সামনে আসবে যদি তাদের পরিচয় জানতে পারেন কেউ। এই মুহূর্তে তাদের পরিচয় কেউ জানতে পারেনি। স্থানীয়রা কিন্তু পুলিশের সহযোগিতায় নার্সিং হোমে তাদেরকে পাঠিয়েছে জখমদেরকে। শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কের ফুলবাড়ি ব্যাটালিয়ন মোড়ে একটু আগে দুর্ঘটনা ঘটছে। শিলিগুড়ি জলপাইগুড়ি সড়কে ঠিক এখানটায় দুর্ঘটনা ঘটছে। দর্শক, আমাদের লাইভ যারা দেখছেন তারা যদি এখন পর্যন্ত পরিচয় জানায়, তারা যদি স্কুটি নাম্বার দেখে যদি শনাক্ত করতে পারেন তাহলে হয়তো পরিবারের লোকেরা খবর পেয়ে যান। শিলিগুড়ি দিক থেকে জলপাইগুড়ি দিকে যাচ্ছিল স্কুটি নিয়ে, তারা আপাতত জখম অবস্থায় শিলিগুড়ি যে ফুলবাড়ি এলাকাতে নার্সিংহোম রয়েছে, বেসরকারি নার্সিংহোম, সেখানে তাদেরকে ভর্তি করানো হয়েছে। স্থানীয়রা পুলিশের সহযোগিতা তাকে নিয়ে গেছে নার্সিংহোমে। মারাত্মক জখম, মারাত্মক জখম সেই যুবক।
এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি সংলগ্ন মোড় এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখছি, কিছুক্ষণ আগে দুই মধ্যে সংঘর্ষ হয়।
দুটি স্কুটির মধ্যে সংঘর্ষে মারাত্মক জখম দুজন, তার মধ্যে একজন আশঙ্কাজনক অবস্থায়। স্থানীয়রা বলেছেন তার কিন্তু ভীষণ সংকটজনক, ভীষণ সংকটজনক। জানি না কি অবস্থা রয়েছে সেই স্কুটি, যে স্কুটি যে যুবক সংকটজনক, সেই স্কুটি নাম্বার কিন্তু এটা এখন পর্যন্ত পরিচয় জানা যায়নি, কেউ এখন পর্যন্ত চিনতে পারেনি। পরিবার লোকরা যদি কেউ চিনতে পারেন বা এই স্কুটির নাম্বার যদি জানতে পারেন, তাহলে পরিবার লোকদের খবর দিতে পারেন, তারা যাতে ফুলবাড়ি এলাকার নার্সিংহোমে রয়েছে জখম অবস্থায়, সেখানে গিয়ে খোঁজ নিতে পারেন। নিউ জলপাইগুড়ি থানা পুলিশ রয়েছে, ফুলবাড়ি ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। একটু আগেই দুটি স্কুটির মধ্যে সংঘর্ষ হয়, মারাত্মক জখম হয় তাতে দুজন, তাদের মধ্যে এই স্কুটিতে যে ছিল তার অবস্থা আশঙ্কাজনক।
শিলিগুড়ি দিক থেকে আসছিল, অন্যটি ফুলবাড়ি দিক থেকে আসছিল। যখন ব্যাটালিয়ন মোড়ে রোড ক্রস করছিল, তখনই এই
দর্শক, লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলের, সুস্থতা কামনা করছি।